একজন শিশু বিশেষজ্ঞ হিসেবে আমি যেমন কাজ করি, সেই সাথে আমি কাজ করি একজন Chairman হিসাবে UHCD Trust, যে ট্রাস্টটি আমেরিকাস্থ ইউএসসিডি ফাউন্ডেশনের সাথে যুক্ত। আমরা সমাজের যেগুলো স্পেশাল চাইল্ড বা বিশেষ চাহিদা সম্পন্ন বাবুদের জন্য আমরা কাজ করি। আমাদের এই প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এবং এটার সাথে আমরা কিছু ডাক্তার এবং সমাজের যারা এটার সাথে কাজ করতে ইচ্ছুক তাদের মিলে আমরা এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছি। আমাদের এই প্রতিষ্ঠানটি কলাবাগান মাঠের কাছে অবস্থিত। এখানে বিশেষ চাহিদা সম্পন্ন বাবু যেমন Cerebral Palsy, Autism, এডিএইচডি বা সিজার ডিসঅর্ডার, এই সমস্ত বাবুদের নিয়ে আমরা কাজ করি এবং তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে তাদেরকে আর্থিক সাহায্য আমরা দিয়ে থাকি। এইটা আমাদের সম্পূর্ণ নিজস্ব ব্যবস্থাপনায় করা। আপনি যদি এটার সাথে যুক্ত হতে চান, আসুন আমরা এই বিশেষ চাহিদা সম্পন্ন সমাজের যারা পিছিয়ে পড়া বাবু তাদের জন্য কিছু করি বা করার চেষ্টা করি।